ইয়া রসুলআল্লাহ, আমরা তো আপনাকে ভালোবাসি, আপনার প্রেমের আগুন তো আমাদের অন্তরেও আছে। সাহাবায়ে কেরাম আপনাকে দেখে তাদের ক্ষুধা নিবারণ হয়ে গিয়েছে। আর আমরা তো এমন উম্মত অভাগ্যবান যে আপনি নবীকে দেখি নাই, কিন্তু আপনি নবীকে না দেখেও আপনার প্রেমে মুগ্ধ হয়েছি। ইয়া রসুলআল্লাহ, আপনার দরবারে একটি আবেদন, হাশরের ময়দানে আমাদেরকে ছেড়ে যাইয়েন না। হাশরের ময়দানে আমাদের জন্য আপনি একমাত্র সাফায়াতকারী, আপনি সাফায়াত করবেন। আর আল্লাহ রব্বুল আলামিন আপনার কারণে সকল উম্মতে মুহাম্মাদিকে 10টি পৃথিবীর সমান একটি জান্নাত দিবে। হ্যাঁ, ইয়া রসুলআল্লাহ, আমরা সেই জান্নাতে থাকতে চাই আপনার সঙ্গে, যেটাকে জান্নাতুল ফেরদৌস বলে। হ্যাঁ, ভিডিওটা তো মুসলমান ভাইয়েরা দেখেছেন। ইনশাআল্লাহ তাআলা আমার রসুলের সঙ্গে জান্নাতে থাকবেন। ভিডিওটা অন্যের কাছে পৌঁছে দিয়েন। আমিন।